সেই বরাদ্দের মধ্যে পঁচিশ হাজার দুশো বাষট্টি কোটি টাকা সরকার খরচ করতে পারেননি।
Hi friends, welcome to my channel. আমরা বারবার শুনছি যে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে বলা হচ্ছে অর্থ নেই, অর্থ নেই, অর্থের অভাব, তার জন্য DA দিতে পারছি না, কেন্দ্র টাকা আটকে রেখেছি, অমুক তুমুক নানা রকম সমস্ত নেতা, মন্ত্রী, শান্ত্রী, এমনকি মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ার মুখ থেকেও কিন্তু একই রকম কথা আমরা শুনছি, শুনে যাচ্ছি এবং হয়তো ভবিষ্যতে শুনব। কিন্তু গতকাল কনফেডারেশনের একজন গুরুত্বপূর্ণ নেতা এবং শিক্ষক নেতা মাননীয় শ্রী শ্যামল কুমার মিত্র মহোদয় প্রতি ছত্রে ছত্রে পরদে পরদে তথ্য দিয়ে কথা বললেন যে বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের রাজকোষে যে পরিমাণ টাকা আছে এবং ফর্টি পার্সেন্ট DA দিতে যে পরিমাণ টাকা লাগবে সেটা কিন্তু যথেষ্ট, অর্থাৎ টাকা কিন্তু আছে, শুধুমাত্র সদিচ্ছার অভাব। আমরা শুনে নিই মাননীয় শ্যামল কুমার মিত্র মহোদয় এই বিষয়ে কী কথা বলেছেন।
অর্থ দপ্তরের হিসেব হচ্ছে এক কিস্তি মহার্ঘ ভাতা পশ্চিমবাংলার পেনশনার, শিক্ষক, শিক্ষাকর্মী এবং রাজ্য সরকারি কর্মচারীদের দিতে অর্থ দপ্তরের খরচ হয় একত্রিশ হাজার তিনশো কুড়ি কোটি টাকা বছরে। দু হাজার এগারো বারো অর্থবর্ষ থেকে দু হাজার একুশ বাইশ অর্থবর্ষ পর্যন্ত বেতন, ভাতা এবং পেনশন খাতে সরকার যা বরাদ্দ করেছিলেন সেই বরাদ্দের মধ্যে পঁচিশ হাজার দুশো বাষট্টি কোটি টাকা সরকার খরচ করতে পারেননি, সেই টাকাটা রয়েছে। এবং কেন্দ্রীয় অর্থ কমিশন রাজ্য কর্মী বাবদ যে টাকা পাঠিয়েছিলেন তার মধ্যে ন হাজার কোটি টাকা রাজ্য সরকার খরচ করেননি। অর্থাৎ রাজ্য সরকারের কোষাগারে এখন চৌত্রিশ হাজার দুশো বাষট্টি কোটি টাকা আছে, আর চল্লিশ শতাংশ DA দিতে বছরে খরচ হচ্ছে একত্রিশ হাজার তিনশো কুড়ি কোটি টাকা। জানুয়ারি মাসে চার কিস্তি DA, চার পার্সেন্ট DA আমরা পেয়েছি, কিন্তু এআইসিটি অনুসারে জানুয়ারিতে কেন্দ্রীয় এবং অন্যান্য রাজ্য কর্মীদের চার পার্সেন্ট DA প্রাপ্য হয়ে গেছে। কাজে এখন এই মুহূর্তে বকেয়া চল্লিশ পার্সেন্ট DA, এবং এই চল্লিশ পার্সেন্ট DA দিতে খরচ হচ্ছে একত্রিশ হাজার তিনশো কুড়ি কোটি টাকা এক বছরে। রাজ্য সরকারের হাতে বাজেটে রয়েছে নিজেদের কাছে রাজকোষে চৌত্রিশ হাজার দুশো বাষট্টি কোটি টাকা। কাজে অর্থাভাবে সরকার DA দিচ্ছে না, এই তত্ত্বটা কিন্তু অর্থ দপ্তরের হিসেবে খাটে না। দ্বিতীয় বলছেন তারা যে কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না, সেই টাকা না পেলে আমরা DA দেবো কী করে?
আপনারা জানেন সিএজি রিপোর্টে দিয়েছে যে দু লক্ষ চুরানব্বই হাজার কোটি টাকার কোনো ইউটিলাইজেশন সার্টিফিকেট রাজ্য সরকার কেন্দ্রকে দেয়নি। অর্থাৎ হিসেব মতো রাজ্য সরকারকে দু লক্ষ চুরানব্বই হাজার কোটি টাকা কেন্দ্রীয় সরকারের না দেওয়ার কথা, কিন্তু মুখ্যমন্ত্রী এবং অন্যান্যরা বলছেন রাজ্যের বকেয়া এক লক্ষ পনেরো হাজার কোটি টাকা। তার মানে ইউটিলাইজেশন সার্টিফিকেট ছাড়াই দিদি মোদি সেটিংয়ে রাজ্য এক লক্ষ চোদ্দ হাজার কোটি টাকা পেয়ে গেছে, যেটা তার প্রাপ্য নয়।
আমরা শুনলাম, তার মানে বুঝতে পারলাম যে টাকা যে নেই এটা কিন্তু একটা ভ্রান্ত ধারণা, ভুল কথা। কেন্দ্র টাকা দিয়ে যাচ্ছে, রাজ্য টাকা পাচ্ছে, এমনকি রাজ্য টাকা খরচ করতে পারেনি। তো এই অবস্থায় যদি কেউ মনে করে যে আমি দেব না, কেউ যদি জেগে ঘুমায় তার ঘুম ভাঙানোর ক্ষমতা কারণ নেই। তবে ফেব্রুয়ারি মাসের পয়লা ফেব্রুয়ারি আজকে, আর কয়েকদিনের মধ্যে সুপ্রিম নির্দেশ আমরা পেয়ে যাব ডিএর ব্যাপারে। তারপরে অবশ্যই আমাদের জয় হবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ভালো থাকুন, have a good day, thanks.